Hello guys, welcome to my channel. তো ফাইনালি গাইস আমরা চলে এসেছি ফলতার নদীর ধারে। তো নদীর ধারে ভিডিও করতে চলে এসেছি। তো ফলতায় আসার ইচ্ছা ছিল না, তো ফলতায় আসার মূল কারণ হচ্ছে তো আজকে আমরা ফলতায় গোসল করব। আর তো গাইস কি বলবো, মানে গোসল করতে এসেছি, বাট এত রোদ, মানে গেলেই কালো হয়ে যাবো, তাই ক্যাপ পরে চলে এসেছি। তো আর দেখতে পাচ্ছ আমরা চারজন এসেছি। তো আসার কথা ছিল অনেকেই, তো আজকে শুক্রবার বলে আসেনি, তো ওই জন্য তাড়াতাড়ি সব চলে এসেছি। এসে গোসল করে ফের নামাজ পড়তে যেতে হবে, আর তাই জন্য এসেছি। একদম ফাঁকা, কোনো সমিতিই নেই, মহিলা সমিতিও নেই, ছেলে সমিতিও নেই, কোনো কিছুই নেই, মানে একদম ফাঁকা, একদম অন্ধকার অন্ধকার, মানে এত রোদে ওই জন্য কেউ আসেনি। তো বিকেলে আসার ইচ্ছা ছিল, তো বিকেলে আমরা মগরাহাটে যাবো, ওই জন্য এলাম না। আর দেখতেই পাচ্ছ মানে ওখানে একটা জাহাজ দাঁড়িয়ে আছে, এরা সব তার কাছেই যাচ্ছে, দূরে দাঁড়িয়ে আছে। তো কি বলবো, একটু রোদেই যাই, যা হয়ে যাবে, একদম কিছু দেখাচ্ছে না। তো দেখতেই পাচ্ছ রোদে কিছু দেখাই যাচ্ছে না। তো গাইস ফাইনালি কি বলবো, গোসল করবো, বাট গোসলের ভিডিও দেখাবো না, কারণ আমার এমন একটু লজ্জা লাগে। আর দেখতেই পাচ্ছ মানে এদিকে সব ফুচকা ফুচকা কিনছে। তো এখন গোসল করলে কীরকম লাগবে সেটাই ভাবছি। তো গাইস দেখতেই পাচ্ছ মানে দেখো এখানে জাহাজ দাঁড়িয়ে আছে, আমার জাহাজ না, আমার না, মানে আমাদের নদীতে। এদিকে জাহাজে বসে বসে ফোন দেখছে। এটা জাহাজ নয়, ভেসাল, ভেসাল না জাহাজ, জাহাজ না ভেসাল, এটা কি গাইস আমি বুঝতেই পারছি না। যে যে জানো কমেন্ট করে বলবে। আমি একবারও মানে নদী পথে যাত্রা করিনি, তাই দেখতে পাচ্ছ নদীর জোয়ার দিচ্ছে। তো এখানে গোসল করলে ফুল মজা লেগে যাবে গাইস। তো গাইস ফাইনালি ড্রেস চেঞ্জ করে চলে আসবো তারপরে গাইস। তো এখন আছে কি করে,
এর ভিতরে এ দেয়া আছে লোক।
তো বাই গাইস। তো ভিডিওটা কেমন হলো বলবে। তো ভিডিও আশা করি ভালো হবেই না, কারণ ভালো হওয়ার কোনো মূল কারণই নেই। এরকম ফাঁকা জায়গায় এরকম এসে ভিডিও কি গাইস, ফের ভিডিও করছি, কেউ সাপোর্টও করছে। আর এই সময় গাইস বিকেলে আসলে ফুল মজা লেগে যেত, বাট আমাদের কেউ নেই তাতেই ভালো, কারণ গোসল করতে এসছি তো ওই জন্য। মানে চারজন এসছি, চারজন গোসল করলে ফুল মজা লেগে যাবে, মানে আনন্দ সেই লেভেলের একটা হতে চলেছে, ফুল মজা, মানে ফুল ইন্টারেস্ট গোসল করা যাবে। তো বাই গাইস, তো হাসান একবার তোদের একবার করে দেখাবো। তো গাইস দেখতে পাচ্ছ এরা বলছে আমাদের একবার করে দেখা। তো সব উপরে আয়, উপরে আয়, সব উপরে আয়। তো ফাইনালি বাই গাইস, তো সকলে ভালো থাকবেন আর নিজের সকলে খেয়াল রাখবেন। তো বাই গাইস।